একটি চৌবাচ্চায় দুটি নল যুক্ত আছে। প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি T1 মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা T2 মিনিটে খালি হয়। নল দুটি একত্রে খুলে দিলে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? বলেছে যে একটি চৌবাচ্চায় দুটি নল আছে, এই নল যুক্ত আছে, তাহলে প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি T1 মিনিটে কি হয়, পূর্ণ হয়। এই খালি চৌবাচ্চাটা T1 মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা T2 মিনিটে খালি হয়, এই খালি হয়। নল দুটি একত্রে একসাথে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? আমরা ধরি এরকম যে প্রথম নল দ্বারা প্রতি মিনিটে ফি লিটার পানি প্রবেশ করে, তাহলে প্রতি মিনিটে যদি ফি লিটার হয় তাহলে T1 মিনিটে কি হয়, পূর্ণ চৌবাচ্চাটি খালি হয়, খালি চৌবাচ্চাটি পূর্ণ হয়। তাহলে T1 মিনিটে হবে ফি ইন্টু T1 এবং দ্বিতীয় নল দ্বারা খালি হয় মিনিটে কিউ লিটার পানি বের হয় দ্বিতীয় নল দ্বারা, তাহলে T2 মিনিটে পানি বের হয় T2 into ফি, প্রতি মিনিটে যায় ফি দ্বারা প্রতি মিনিটে ফি লিটার পানি প্রবেশ করে, এই চৌবাচ্চাটিতে পানি প্রবেশ করে। তাহলে দ্বিতীয় নল দ্বারা প্রতি মিনিটে কিউ লিটার পানি বের হয়, যদি বের হয় এবং মনে করি যে চৌবাচ্চাটিতে পানি ধরে মোট বি লিটার পানি ধরে, বি লিটার মোট পানি ধরে আমরা মনে করি যে বি লিটার পানি ধরে এবং আরো মনে করি যে এই দুটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি এই এম মিনিটে পূর্ণ হয়। দুটি নল যদি একসাথে খুলে দেওয়া হয়, এই দুটি নল যদি একসাথে খুলে দেওয়া হয়, একত্রে খুলে দেওয়া হয়, তাহলে মনে করি যে চৌবাচ্চাটি এম মিনিটে পূর্ণ হয় এবং দুটি নল, তাহলে আমরা প্রথম নল দ্বারা তাহলে T1 মিনিটে খালি চৌবাচ্চাটি পূর্ণ হয়, কি লিখতে পারি, প্রথম নল দ্বারা T1 মিনিটে, নল দ্বারা T1 মিনিটে পূর্ণ হয়। এই বি সমান আমরা লিখতে পারি, এই বি সমান এই বি চৌবাচ্চার মোট বি লিটার পানি ধরে, তাহলে বি সমান আমরা লিখতে পারি এই T1 into P1। বলা হয়েছে যে এই প্রথম নল দ্বারা এই T1 মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয়, তাহলে এই বি লিটার পানি ধরে, তাহলে 2 T1 এটা লিখতে পারি। তাহলে এটা যদি আমরা 1 নং সমীকরণ দেই, এরপরে দ্বিতীয় নল দ্বারা T2 মিনিটে চৌবাচ্চাটি খালি হয়, দ্বিতীয় নল দ্বারা T2 মিনিটে খালি হয়, তাহলে আমরা খালি হয় সমান 0 লিখতে পারি, 0 এই সমান আমরা লিখতে পারি বি, বি যেই ভলিউমটা এই যেই যতটুকু পানি ধরে এতটুকু পানি খালি হয় মাইনাস আমরা দিতে পারি Q1 Q into T1 T2, কেননা এই পুরা ভলিউমটা হচ্ছে কি মোট পানির ধরে, তাহলে এই পানিটা খালি হবে প্রতি মিনিটে পানি পূর্ণ হয় কিউ লিটার, তাহলে বের হয়, তাহলে T2 মিনিটে বের হবে সম্পূর্ণ পানিটা, তাহলে T2 মিনিটে সমান যদি এই বি হয় তাহলে এটা সমান 0 হয়ে যাবে, বি সমান এই বি সমান Q into T2 এটা সমান আমরা লিখতে পারি 2 নং সমীকরণ। এখানে যেটা বলেছে দুটি নল দ্বারা একত্রে খুলে দিলে এম মিনিটে পূর্ণ হয়, তাহলে দুইটি নল দ্বারা পূর্ণ হয়, দুটি নল দ্বারা পূর্ণ হয় সমান আমরা বলতে একসাথে খুলে দিলে কি হয়, এই বি সমান আমরা লিখতে পারি এই বি সমান এই প্রথম মিনিটে প্রথম নল দ্বারা প্রতি মিনিটে কিউব লিটার পানি বের হয়, ফি লিটার পানি বের হয়, এম মিনিটে বের হয়। এই যেহেতু আমরা বলেছি একসাথে খুলে দিলে এম মিনিটে পূর্ণ হয়, তাহলে এই এম মিনিটে পূর্ণ হয় পি ইন্টু এম, তাহলে পি ইন্টু এম। আবার দ্বিতীয় নল দ্বারা এই কিউ লিটার প্রতি মিনিটে পানি বের হয়, তাহলে এম মিনিটে বের হয় হবে এই Q into M, Q into M, এটা সমান আমরা লিখতে পারি এই M into P minus Q. তাহলে আমরা যদি এখানে দেখি এটা সমান 3 নং সমীকরণ যদি দেই, তাহলে 1 নং থেকে আমরা যদি পি নং থেকে পাই পি সমান আমরা লিখতে পারি বি বাই T1, এবং এই 2 নং থেকে পাই, 2 নং থেকে পাই, 2 নং থেকে পাই এই Q is equal to B by T2 এটা পাই। এবং এই পি এবং কিউর মান যদি আমরা এই 3 নং সমীকরণে বসাই, তাহলে সুতরাং আমরা 3 নং থেকে পাই, সুতরাং এই 3 নং থেকে পাই পাই বি সমান আমরা লিখতে পারি এই বি সমান এই আমরা যদি পি এর মান বসাই এখানে B by T1, B by T1 minus এই B by T2, B by T2 into এই এম ইন্টু এম, এটা সমান আমরা এখন যদি যোগ বিয়োগ করি সমান আসে, যদি উভয় দিকে যদি আমরা বি দিয়ে ভাগ করি তাহলে আসে এখানে 1 সমান এই এম ইন্টু আমরা লিখতে পারি এরকম লসাগু আসে T1 into T2 T2 minus T1, এটা। সুতরাং আমরা এই এম সমান লিখতে পারি, এই ভগ্নাংশ উল্টে যাবে, সুতরাং এই এম সমান এম হচ্ছে কি মিনিট, আমরা দুইটা নল একসাথে খুলে দিলে এই খালি চৌবাচ্চাটা পূর্ণ হয়, একসাথে দুইটা নল দ্বারা পূর্ণ, একটি দিক একসাথে দুটি নল খুলে দিলে কি হবে এই এম মিনিটে পূর্ণ আমরা বলেছিলাম, তাহলে হবে এই মিনিটটাই হবে দুটি নল দ্বারা একসাথে পূর্ণ হয় T2 minus T1, এটা। তাহলে সুতরাং নির্ণয়ের সময় এই এম আমাদেরকে এই সময়টাই বের করতে বলা হয়েছে যে এই দুইটি নল একসাথে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হয়। আমরা এখানে লিখেছি দুইটি নল একত্রে খুলে দিলে এম মিনিটে পূর্ণ হয়, তাহলে এম এর মান আমরা বের করলাম এখানে এই এম সমান এই T1 into T2 divided by T2 minus T1।